আসসালামু আলাইকুম, welcome Snigdha's ওয়ার্ল্ডে। স্নিগ্ধাস ওয়ার্ল্ডে welcome তোমাদের নতুন আরেকটা রান্নার ভিডিওতে। তো আজকে যে জিনিসটা আমি তোমাদের দেখাতে যাচ্ছি এটা কিন্তু এই সময়কার মানে শীতের সময়ের খুবই কি বলবো মুখরোচক একটা খাবার আমি দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে বাঁধাকপি, একটা পুরো বাঁধাকপির চার ভাগের এক ভাগ কেটে কুচি করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি সুন্দর করে। হ্যাঁ, আর এই নাস্তাটা কিন্তু খুবই ঝটপটে আমি তৈরি করে ফেলেছি। এখন হচ্ছে গিয়ে আমি এই যে পানি ঝরিয়ে রেখেছিলাম বাঁধাকপিটা, সেটা হচ্ছে আমি একটা আলাদা বলের মধ্যে নিয়ে নিচ্ছি, পাত্রে নিয়ে নিচ্ছি। এবং এখানে হচ্ছে আমি সামান্য লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে আমি হাত দিয়ে মেখে নিব। তাতে হচ্ছে বাঁধাকপিটা নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে এবং হচ্ছে এর মধ্য থেকে পানিটা বের হয়ে যাবে। হ্যাঁ, আর এই পাকোড়াটা, বাঁধাকপির এই পাকোড়াটা যে আজকে আমি তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু সন্ধ্যার নাস্তার জন্য স্ন্যাক্স হিসেবে খুবই ভালো একটা মুখরোচক খাবার। আর চায়ের সাথে এইরকম পাকোড়া কিন্তু ভীষণ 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 ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এই আমার রেসিপিটা দেখে তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। তারপর হচ্ছে যে দেখতেই পেলে কি পরিমাণ পানি আমার বাঁধাকপি থেকে বের হয়েছে, আমি পানিটা ঝরিয়ে নিয়েছি সুন্দর করে। তারপর হচ্ছে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে দিলাম, আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিলাম। আমার বাচ্চারা খাবে জন্য আমি একদমই ঝালটা কম দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতো দিবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা যা যা লাগছে। এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, মরিচ গুঁড়ো দিচ্ছি, জিরার গুঁড়ো দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিচ্ছি। আর হচ্ছে গিয়ে বাসায় যদি ম্যাগি মশলাটা থাকে, নুডলসের সাথে যেই মশলাটা পাওয়া যায়, সেটাও তোমরা এখানে ইউজ করতে পারো, ভালো একটা ফ্লেভার আসবে। এরপর এখানে আমি যা দিচ্ছি তা হচ্ছে গিয়ে ভেষণের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি। এখন আমি হচ্ছে ভেষণ দিয়ে দিলাম। আমি হচ্ছে গিয়ে আমার তরকারি যে চামিচ থাকে নর্মালি, সেটার দুই চামচ হচ্ছে ভেষণ এখানে আমি দিয়ে দিলাম। তো আমার হচ্ছে গিয়ে বেটারটা মানে একটু হার্ড হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিব একটা ডিম, আমি দিয়ে দিব এটার মধ্যে। আর এখানে আমি ভেষণ ইউজ করেছি, তোমাদের কাছে যদি চালের গুঁড়া থাকে সামান্য একটু চালের গুঁড়া ইউজ করতে পারো। চালের গুঁড়া ইউজ করলে পাকোড়াটা ভীষণ মুচমুচে হয়। তো আমার কাছে চালের গুঁড়া ছিল না, যার কারণে আমি ভেষণ ইউজ করেছি। তোমাদের বাসায় যদি ভেষণও না থাকে তাহলে কিন্তু আমরা যে রুটি বানাই রেগুলার, সেই আটা বা ময়দাও তোমরা এখানে ইউজ করতে পারো, তাহলে কিন্তু পাকোড়াটা খেতে ভীষণ মজা হবে। তো আমি এখন ভালো করে হাত দিয়ে সবগুলো জিনিস সুন্দর করে মেখে নিচ্ছি।
আর এদিকে আমি হচ্ছে চুলায় অলরেডি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে একদম পাতলা পাতলা করে দিব, তাতে মুচমুচেটা ভালো হবে। আর যদি ভারী ভারী করে দাও তাহলে একটু সফট হওয়ার সম্ভাবনা থাকবে, আর ভেতরটা কাঁচা থাকার সম্ভাবনা থাকবে। তো এই জন্য আমি হাত দিয়ে চেপে চেপে পাতলা করে দিচ্ছি। আর আমি হচ্ছে গিয়ে পাকোড়াটা চুলায় তেলের মধ্যে ছাড়ার পর চুলার আঁচটা একদম মিডিয়াম করে রাখবো, তাতে হচ্ছে খুব সুন্দর ভালো ভাজা হবে এবং খেতে মুচমুচে হবে। আর এই পাকোড়াটা কিন্তু সন্ধ্যার চায়ের সাথে ভীষণ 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 মজা লাগে, বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করে খায়। বাচ্চারা কিন্তু এমনিতে হচ্ছে সবজি খেতে চায় না, বাঁধাকপির সবজিটা অনেক বাচ্চাই খেতে চায় না মজা করে। তো এইভাবে যদি পাকোড়া বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা ভীষণ মজা করে খেতে পারে সস দিয়ে, ওরা বুঝতেও পারবে না যে এটা একটা বাঁধাকপির পাকোড়া। তো তোমরা এভাবে বিকেলের নাস্তায় বানিয়ে খেতে পারো। আর আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক এবং কমেন্ট করে যাবে, জানাবে আমার কেমন হয়েছে পাকোড়াটা। আর যা যেই বন্ধুরা আমার চ্যানেলে একদমই নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাতে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এই তো আমার পাকোড়া রেডি হয়ে গেছে। আমার হচ্ছে গিয়ে যতটুকু পরিমাণ আমি বানিয়েছিলাম, আমার যেহেতু কম কড়াইটা ছোট সেজন্য আমাকে তিনবারে ভাজতে হয়েছে। তোমরা বড় কড়াই নিলে একবার কি দুইবারই ভাজা হয়ে যাবে। তো কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। সকলে ভালো থাকো, সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করব।